ঐতিহাসিক চর্মনায় ফাল্গুনের মাহফিলে আয়োজিত আজকের এই ওলামা মাসায়েক ও বুদ্ধিজীবী সম্মেলনের আজকের বিশিষ্ট কেরাম জাতীয় নেতৃবৃন্দ এবং আজকে এখানে কিছু কিছুক্ষণের মধ্যে উপস্থিত হবেন আমাদের প্রাণপ্রিয় নেতা বাংলাদেশের মেহনতি মানুষের প্রাণের স্পন্দন হজত পেশা পুজোর চরমণাই সময়বত আমার দেশপ্রেমিক দিনদার ভাইরা আমি তিনটি বিষয়ে কথা বলতে চাই প্রথমত বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের বিষয়ে তারা ক্ষমতা এসেছে জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে অতএব তাদের প্রধান দায়িত্ব হলো যে কারণে জুলাই বিপ্লব সংগঠন হয়েছে তা বাস্তবায়ন করা মানুষ বিগত দিনের তিপ্পান্ন বছর যে রাজনীতি হয়েছে এই রাজনীতি আর দেখতে চায় না নতুন বাংলাদেশ গড়ে তুলতে চায় নতুন বাংলাদেশ গড়ে তুলতে হলে পুরাতন ঝঞ্ঝালগুলোকে বিদায় করতে হবে এই জন্যে প্রথম কাজ হল সংস্কার বাস্তবায়ন করতে হবে আজকে আমরা কি দেখতে পাই যে সংস্কার সারা জেন নির্বাচনের জন্য একটি পক্ষ চেষ্টা চালাচ্ছে দুঃখজনক বাস্তবতা হলো তাদের কথার সাথে ভারতের সেনাপ্রদানের বক্তব্য মিলে যায় কিছুদিন আগে আপনারা দেখেছেন ভারতের সেনাবাহিনী প্রধান বাংলাদেশ প্রসঙ্গে একটি বক্তব্য দিয়েছেন তার এই বক্তব্য দেওয়ার কথা না বাংলাদেশ বিষয়ে ভারতের সেনা সেনাপ্রধান কথা বলবে কেন তিনি বলেছেন বাংলাদেশে গণতন্ত্রের পদে উত্তরণ দরকার এবং দ্রুত নির্বাচন প্রয়োজন আমরা মনে করছি বাংলাদেশের যারা এখন দ্রুত নির্বাচনের জন্যে বিভিন্নভাবে তৎপরতা চালাচ্ছে তাদের সাথে ভারতীয় সেনাবাহিনীর চিন্তা চেতনা যুক্ত আছে অতএব আমাদের পরিষ্কার বক্তব্য আগে সংস্কার করতে হবে তারপরে হল নির্বাচন আরেকটি বিষয় বিগ কয়েক বিগত পনেরোই ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টার নেতৃত্বে জাতীয় ঐকমত্য কমিশনের একটি সভা হয়েছে সেখানে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে আমি কথা বলেছিলাম স্পষ্ট বলেছি যে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন হতে হবে কারণ হল অতীতে কোনো দলীয় সরকারের অধীনে কোনো স্থানীয় নির্বাচন জাতীয় নির্বাচন কোনোটাই সুষ্ঠু নিরপেক্ষ হয় নাই আমার কথা বলার পরে সেখানে যারা বিভিন্ন দলের ছিল অনেকেই এ ব্যাপারে তেলে বেগুনে খেপে গেছে তারা বলেছে কি স্থানীয় নির্বাচন হলে সংঘাত হবে সহিংসতা হবে রক্তপাত হবে এবং কি কেউ কেউ বলেছে সিভিল ওয়ার হবে তাদের বক্তব্য করে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন করা প্রয়োজন কারণ কারা সন্ত্রাস করবে নির্বাচনে কারা সিভিল ওয়ারের হুমকি দেয় কারা বিশৃঙ্খলা করবে তা আগে স্থানীয় নির্বাচন আমরা দেখতে চাই এই স্থানীয় নির্বাচনে প্রমাণ হয়ে যাবে কারা দৈত্য দানব পালন লালন পালন করে তারা নির্বাচন অস্থিতিশীলতা সৃষ্টি করবে তাদেরকে আমরা বেঁধে ফেলতে চাই তাদেরকে নিয়ন্ত্রণে না নিয়ে জাতীয় নির্বাচন হবে না আমাদের কথা পরিষ্কার এবার সংস্কার কমিশন বলেছে স্থানীয় নির্বাচন হবে দলীয় প্রতীক হবে না নিরপেক্ষ হবে যেহেতু স্থানীয় নির্বাচন নিরপেক্ষ হবে অতএব দল কি চাইলো না চাইলো এটা দেখার বিষয় নয় জনগণ কি চায় তা দেখতে হবে কারো কথাই নয় সরকার জনগণের প্রত্যাশা বাস্তবায়নে স্থানীয় নির্বাচন দিতে হবে আমাদের আর একটা বিষয় হলো আজকে ওলামাইকান এখানে আছে আগামী দিনে যে রাজনীতি এই রাজনীতি আমাদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে হবে এই সুযোগ বারবার আসবে না এই সুযোগ যে এসেছে আমাদের এই সুযোগ কাজে লাগাতে হবে সতর্ক থাকতে হবে আমরা অতীতেও দেখেছি যখন ঐক্যবদ্ধ আলাপ আলোচনা হয়েছিল অতীতেও কিন্তু দেখা গেছে আমরা লেজুর বৃত্তির পথে অনেকে দৌড়িয়েছি অন্যদেরকে শক্তি সঞ্চয় করেছি আমরা নিজেদের শক্তি ভুলে গেছি আগামীতে নিজেদের শক্তি আগে সঞ্চয় করতে হবে নিজের আগে ঐক্যবদ্ধ হতে হবে জন্য বহুমুখী ষড়যন্ত্র চক্রান্ত হবে দেশে হবে বাইরে হবে আমাদের ইসলামী শক্তি ঐক্যবদ্ধ হই আমরা এটা অনেকেই চায় না জন্য আমাদেরকে নজর রাখতে হবে কারা বিরোধী তৎপরতা চালায় আমরা লক্ষ্য করেছি যখন আমরা ঐক্যের কথা বলছি এক বাক্সে এক ব্যালট এক অভিন্ন নির্বাচনের ইসলামী সংগঠনগুলো অবতীর্ণ হওয়ার কথা বলছি অনেকেরই গুম হারাম হয়ে গেছে এটা সামনে থেকে তারা আরও পাগল হয়ে যাবে এদেরকে পাগল হলে কোনো সমস্যা নেই আগের থেকেই পাগল বিগত তিপ্পান্ন বছরে যে রাজনীতি চলেছে আমরা সেই রাজনীতি সামনে দেখতে চাই না অতএব অতএবায় কালামকে সচেতন সজাগ থাকতে হবে নির্বাচনী রাজনীতি হলো হল কম্প্রোমাইজের মাধ্যমে স্যাক্রিফাইসের মাধ্যমে সমঝোতা সমন্বয়ের মাধ্যমে নিজেদের বলয় যত সম্প্রসারণ করা যায় এটা হলো নির্বাচনী রাজনীতির কৌশল অতএব আমরা সেই কৌশলে অবতীর্ণ হয়েছি আমরা যাতে ইসলামী শক্তির বলয় যত বৃদ্ধি করা যায় এই জন্য যে কোনো কৌশল আমরা অবতীর্ণ হব ইনশাল্লাহ আরেকটা বিষয় বলতে চাই আমাদের নেতাকর্মীদের উদ্দেশ্যে সেটা হলো নির্বাচনে অর্ধেক শক্তি অর্ধেক ভোটার হলো মহিলা আমাদের কেন্দ্রের নির্দেশনা আছে প্রত্যেক আমাদের যত কমিটি আছে জেলা উপজেলা থানা ওয়ার্ড ইউনিয়ন পরিষদ এবং ইউনিট কমিটি যত কমিটি আছে পুরুষ কমিটির পাশাপাশি মহিলা কমিটি আমাদেরকে সব জায়গায় মহিলা কমিটি গঠন করতে হবে মহিলা ইউনিট করতে হবে এই নির্দেশনা আগে থেকে আছে এখন তা বাস্তবায়ন করতে হবে আরেকটা বিষয় হলো আমরা দু আঠারো সালে আমরা এককভাবে নির্বাচন করেছিলাম আমাদের তিনশো আসনে প্রত্যেকটা আসনে একাধিক ক্যান্ডিডেট আছে আমরা তিনশো আসনে এককভাবে নির্বাচন করার সক্ষমতা রাখি আগামী নির্বাচনে আমরা চাই অন্যান্য আমাদের সকল ইসলামী সংগঠনগুলোকে আমরা ছাড় দিব শুধু ইসলামী সংগঠন নয় বরং ভারত বিরোধী এবং জনগণের সাথে যাদের সম্পৃক্ততা আছে দেশপ্রেমিক অন্যান্য সংগঠনকে দেশপ্রেমিক দেশ্রেমিক সংগঠনকে আমরা ছাড় দিব এজন্য আমাদের জনশক্তিকে চিন্তায় রাখতে হবে আমরা কেন্দ্র থেকে যার ব্যাপারে সিগনাল দেই তার পক্ষে কাজ করতে হবে এই ব্যাপারে সবাই আমাদেরকে প্রস্তুত থাকতে হবে আমাদের ক্যান্ডিডেট থাকবে যে সমস্ত আসনে সেখানে অন্যান্য ইসলামিক সংগঠনের নেতাকর্মীরা সমর্থকরা কাজ করবে বাকি অন্যান্য সংগঠনের যদি আমরা কাউকে সমর্থন করি তাদের কাজ করতে হবে হবে আমরা চাই পার্লামেন্ট পার্লামেন্ট দেশ দেশপ্রেমিকদের পার্লামেন্ট আমরা কার্যকর পার্লামেন্ট চাই আগামীতে আমরা বাংলাদেশে গঠনমূলক রাজনীতি চাই এবং ইসলামী শক্তি যাতে কার্যকর একটা রাজনৈতিক শক্তি হতে পারে ইসলামী শক্তিকে আমরা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা সবাই ঐক্যবদ্ধ হব আপনারা সবাই গ্রামে গঞ্জে মহল্লায় মানুষের হৃদয় জয় করার জন্য সর্বত্র সংগঠন কায়েম করুন এবং সবাইকে ঐক্যবদ্ধ করতে আপনাকে আরেকটা বিষয় আমি শেষ আবেদন রাখতে চাই স্থানীয় সরকার সহ জনপ্রতিনিধি হল বাংলাদেশের প্রায় পঁয়ষট্টি হাজার পঁয়ষট্টি হাজার প্রতিনিধি জনপ্রতিনিধি আমরা আমাদের ইচ্ছা হলো পঁয়ষট্টি হাজারের মধ্যে কমপক্ষে চল্লিশ হাজার ওলাম কালাম এখানে প্রতিনিধি হিসাবে নির্বাচিত হোক এই জন্যে এই ময়দানে যে সব ওলাম একরাম আছেন আপনাদের অনুরোধ থাকবে আপনারা যারা মসজিদের ইমামতি করেন খতিবের দায়িত্ব পালন করেন মাদ্রাসা মোহতামি করেন পাশাপাশি মনে করবেন যে চেয়ারম্যানি মেম্বারি করলে আপনাদের ইজ্জত যাবে না আপনারা প্রস্তুতি নিন আমাদের আমাদের কর্মীরা আপনাদের সহযোগিতা করবে আমাদের দায়িত্বশীল আপনাদের সহযোগিতা করবে যেখানে যার যোগ্যতা আছে আপনারা মেম্বারি চেয়ারম্যান পৌরসভার কাউন্সিলর এগুলোর জন্য এখন থেকে প্রস্তুতি গ্রহণ করুন সারা বাংলাদেশে আমরা এই সমস্ত প্রতিনিধি জায়গায় আলেমদেরকে দেখতে চাই ওমালিনা বালাক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ